আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি ইমাম হোসেন বলতেছি, প্রকৃতি প্রেমিক। যে সুন্দর একটা রোড, তো এই রোডটা দেখে আমি মনে করছি যে আপনাদেরকে দেখাই। রোডটাকে খুব সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করলাম আপনাদের মাঝে, আপনাদেরকে দেখানোর জন্য। আমি সৌদিতে রিয়াদ আল ফাওয়াজ, এই রোডটা হচ্ছে সৌদি রিয়াদ বাতা থেকে শিফার দিকে যাওয়ার পথে যে রোডটা পড়ে ওইটা। এখানে আরেকটু সামনে দেখবেন বাইশটা ওভারব্রিজ আছে একসাথে, এক জায়গায় মোড় হয়েছে, বাইশটা ওভারব্রিজ এক জায়গায় হয়েছে। আর একটু সামনে গেলে দেখবেন আপনারা রাস্তাগুলো কি সুন্দর, দুনো মাঝখানে খেজুর গাছ, দুই সাইডে গাড়ি চলতেছে, হিউজ পরিমাণে গাড়ি চলতেছে প্রচুর। খেজুর গাছগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, কি সুন্দর একটা রোড। আর আমি যাচ্ছি, একটা তলব হয়েছিল আমার অনেক দূরে বাতার দিকে, তো ওইটা তলবটা আমি কাস্টমারকে পৌঁছে দিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। দেখেন এই এই তো হচ্ছে এই ব্রিজগুলা, দেখেন একটার পরে একটার উপর দিয়ে একটা, একটার উপর দিয়ে একটা, এরকম বাইশটা ব্রিজ আছে, ফ্লাইওভার। এখানে বাইশটা ফ্লাইওভার আছে, একটার উপর আরেকটা, একটার উপর আরেকটা, এরকম করে বাইশটা আছে। এখানে মোট হচ্ছে বাইশটা এক জায়গায় জড় হয়েছে। আমি এখন উপরে উঠে যাচ্ছি, এই উপরে সবার একটার নিচে আর সবগুলোর উপরে। এখন আবার নিচের দিকে যাচ্ছি। দেখেন চারিদিক থেকে গাড়ি আসতেছে, এখান থেকে অনেক কয়েকটা দিক থেকে এদিকে গাড়ি ঢুকতেছে। একটা রোডে যাচ্ছে, কয়েকটা রোডের গাড়ি একটা রোডের দিকে যাচ্ছে। দেখেন গাড়ির স্পিড, এ জায়গায় একটু গাড়ি বেশি, কারণ এ হচ্ছে টানেল। টানেলে ঢুকলাম, উপরে হচ্ছে গাড়ি এক পাশের গাড়ি আর এক পাশে যাচ্ছে, ইউটার্ন নিতেছে। আর নিচে হচ্ছে হাইওয়ে রোড, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় অন্য গন্তব্য একাধার সেখানে চলবে, কোনো সিগন্যাল নেই এখানে নিচের গাড়ি জায়গাগুলোতে। আর উপরের জায়গাতে ইউটার্ন আছে, সিগন্যাল আছে, ঘোরা হয়, এদিক থেকে আসে গাড়ি, ওই দিক থেকে আসে গাড়ি। আর নিচের জায়গা যেটা ওইটাতে স্পিড একশো স্পিডের গাড়ি চলতেছে সব। সর্বনিম্ন চলতেছে এখানে পঞ্চাশ, পঞ্চাশ থেকে সত্তর সর্বনিম্ন। ট্রাকগুলো চলতেছে ধরেন ষাট সত্তর দিয়ে, প্রাইভেট চলতেছে একশো নব্বই। এই রোডটা হচ্ছে একশো রোড, একশোর উপরে উঠলে গ্রাম আসবে, ক্যামেরা মারি দিব। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ঠিক আছে।